মাঠের মধ্যে বজ্রপাতে মৃত্যু হল দুটি অবলা প্রাণীর। ঘটনা বিলোনিয়ার গাবরছড়া এডিসি ভিলেজের যামিনী মজুমদার পাড়ায়। দুটি গবাদি পশুর মৃত্যুতে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন কৃষক বিমল মজুমদার। মৃত দুটি গরুর বাজার মূল্য আনুমানিক আড়াই থেকে তিন লক্ষ টাকা।
বজ্রপাতে মৃত্যু দুই গবাদি পশুর ঘটনা শনিবার সকালে বিলোনিয়া মহকুমার ঘটনা শনিবার সকালে বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লক এলাকার গাবরছড়া এডিসি ভিলেজের যামিনী মজুমদার পাড়ায়। পেশায় কৃষক বিমল মজুমদারের দুটি হালের বলদ বজ্রাঘাতে মৃত্যু হয়। বিমল মজুমদার জানায়, সকালে ঘাস খাওয়ার জন্য দুটি গরুকে মাঠে বেঁধে রেখেছিলেন। হঠাৎ মুষলধারে বৃষ্টির সাথে বজ্রপাত আর তাতে বজ্রাঘাতে মাঠের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ল এই দুটি গবাদি পশু। ঘটনার পর ছুটে গিয়ে অবস্থা দেখে কৃষক বিমল মজুমদারের মাথায় হাত। সে জানায়, এই দুটি গরুই ছিল তার উপার্জনের একমাত্র মূল অবলম্বন। এই দুটি গরুর আনুমানিক বাজার মূল্য হবে আড়াই থেকে তিন লক্ষ টাকা। খবর পেয়ে ঋষ্যমুখ মণ্ডলের মণ্ডল সভাপতি নকুল পাল ঘটনাস্থলে যায়। ক্ষতিগ্রস্ত বিমল মজুমদারের সাথে কথা বলার পর প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা দপ্তর ও জেলা প্রশাসনের সাথে কথা বলেন ক্ষতিগ্রস্ত কৃষককে আর্থিক ক্ষতিপূরণের সাহায্যের আবেদন জানিয়ে।
সকালে বৃষ্টি আইনোর আগে বান্ধা গেছে জানো, তো বান্ধা দেওয়ানোর পরে যখন বজ্রাঘাত হয়েছে না, তখন এই সেকেন্ডে দুটোটা দাঁড়াই না ঘুরে গেছে, ধিম ধিম করে উড়ে গেছে।
মানে সবে মাত্র বান্ধা গেছিল।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আপনার কয়টা গরু আছে আপনার?
হ্যাঁ, দুইটা গরু।
দুটোটাই মারা গেছে।
হ্যাঁ,
এছাড়া কী করেন আপনি?
এই তো কৃষিকাজ করি আর কি,
কৃষিকাজ। জমিনটা কার?
জমি না আমরা।
মানে সকালবেলা বান্ধা গেছেন, এরপরে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ,
কী গরু এটি?
ওই তো বলদ, হালের গরু আর কি, বলদ গরু।
এর দিকে হাল চাষ করতেন।
হ্যাঁ,
এখন কি চাইতেছেন আপনারা?
এখন কি মানে সরকার কাছে একটু কি যদি কিছু সাহায্য দেয়।
কেউ আইসেনি এখন পর্যন্ত দেখা লাগে?
এখনো আইসে না, ফোন করা হয়েছে। ওই আমরা এটা আইসে, মন্ডল সভাপতি আইসে, সভাপতিরা আইসে, আর এমনি প্রাণী সম্পদের ফোন করা হয়েছিল,
ঋষ্যমুখের। হুম হুম দপ্তর দপ্তরে ফোন করে জানাইছেন?
ফোন করে জানাইছে এরা।
এটা কি আপনি কিনে লইছিলেন নাকি?
না না, এটি ঘরে ছোটো থাকতে কিনা ঘরে ফালছি আর কি।
না, একটা ঘরের আরেকটা।
এখন বাজার মূল্য কেমন হতে পারে আপনার এটা,
এই তো আড়াই লাখ থেকে তিন লাখ টাকা।
এই দোনোটা গরুর?
হ্যাঁ,
আপনার নাম?
বিমল মজুমদার।
এই জায়গাটার নাম কি?
এটা গাবুরছড়া জামিন মজুমদার পাড়া, জামিন মজুমদার পাড়া।
গাবরছড়া জামিন মজুমদার পাড়া।
হুম।
Bureau report, search India T N N.